২৭। সে বলল, আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই এই শর্তে যে তুমি ৮ বছর আমার মজুরি করবে, আর যদি তুমি ১০ বছর পূর্ণ করো তবে সেটা তোমার পক্ষ থেকে অতিরিক্ত। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, তুমি ইনশাআল্লাহ আমাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত পাবে। ২৮। মুসা বলল, এ চুক্তি আমার ও আপনার মধ্যে রইল। দুটি মেয়াদের যেটিই আমি পূরণ করি না কেন তাতে আমার বিরুদ্ধে অভিযোগ থাকবে না, আর আমরা যে বিষয়ে কথা বলছি আল্লাহ তার সাক্ষী। ২৯। অতঃপর মুসা যখন মেয়াদ পূর্ণ করল এবং সপরিবারে যাত্রা করল, তখন সে তুর পর্বতের পাশে আগুন দেখতে পেল। সে তার পরিবার পরিজনকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখতে পেয়েছি, সম্ভবত আমি তা থেকে তোমাদের কাছে আনতে পারব কোনো খবর অথবা একটি জ্বলন্ত আঙার যাতে তোমরা আগুন পোহাতে পারো। ৩০। অতঃপর যখন মুসা আগুনের নিকট আসল, তখন উপত্যকার ডান পার্শ্বে পবিত্র ভূমিতে অবস্থিত বৃক্ষ থেকে তাকে আহ্বান করে বলা হল, হে মুসা, নিশ্চয় আমিই আল্লাহ, সৃষ্টিকুলের রব। ৩১। আর তুমি তোমার লাঠি ফেলে দাও। অতঃপর যখন সে ওটাকে দেখল সাপের মতো ছুটাছুটি করছে, তখন সে পিছনের দিকে ছুটল এবং ফিরেও তাকাল না। বলা হল, হে মুসা, সামনে যাও এবং ভয় পেও না, নিশ্চয়ই তুমি নিরাপদ।